বেলঘরিয়ার সাথী জাপানের মাইকোর সামনে সন্তানসহ এক শৃঙ্গ গন্ডার। বড়দিনের প্রাক মুহূর্তে পর্যটক নিয়ে জমজমাট ডুয়ার্সের জঙ্গল। বড়দিনের আগে ডুয়ার্সে পর্যটকদের ভিড়। দেশের বিভিন্ন প্রান্তের পর্যটকদের পাশাপাশি এসেছে বিদেশি পর্যটকরাও। শীত মরশুমে নতুন বছরের আগে পর্যটকদের এই ভিড়ে খুশির হাওয়া ডুয়ার্সের পর্যটন ব্যবসায়ীদের মধ্যে। পর্যটকদের অত্যন্ত পছন্দের জায়গা হলো ডুয়ার্স। ডুয়ার্সের পাহাড়, জঙ্গল, নদী, বন্যপ্রাণ পর্যটকদের। কর্মব্যস্ততার মাঝে নিরিবিলি পরিবেশে সময় কাটাতে বছরের বিভিন্ন সময়ে দূর দূরান্তের পর্যটকরা ভিড় জমায় ডুয়ার্সে। বিশেষ করে শীত মরশুমে জাঁকিয়ে শীত অনুভব করতে ডুয়ার্সে আসেন পর্যটকরা। এবছর বড়দিনের আগে ডুয়ার্সের বিভিন্ন পর্যটন কেন্দ্র, জঙ্গল সাফারিতে যথেষ্ট ভিড় লক্ষ্য করা যাচ্ছে পর্যটকদের। নতুন বছরের আগে ইতিমধ্যেই প্রায় ডুয়ার্সের হোটেল রিসর্টগুলিতে যথেষ্ট পর্যটকদের বুকিং রয়েছে। আর ডুয়ার্সে ঘুরতে এলে পর্যটকদের তালিকায় থাকে জঙ্গল সাফারি। শীত মরশুমে ইতিমধ্যেই গরুমারা জাতীয় উদ্যানে জঙ্গল সাফারিতেও পর্যটকদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। হুটখোলা জিপসিতে যাত্রা, প্রসাদ মোষের গাড়িতে করে মেদলা ওয়াচ টাওয়ারে গিয়ে টাওয়ারের দাঁড়িয়ে বন্যপ্রাণীদের দর্শন করে যথেষ্ট খুশি পর্যটকরা।
বেলঘরিয়া থেকে এসেছি।
ফ্যামিলি নিয়ে?
ফ্যামিলি নিয়ে।
কোথায় কোথায় ঘুরলেন?
আমরা তো এখন গত পরশু দিনই এসেছি এখানে। এখানটা লাটাগুড়িটা ঘুরে নিয়ে তারপর কালকে ভুটানের দিকে যাওয়ার ইচ্ছে।
মানে বড়দিন ডুয়ার্সেই থাকবেন?
বড়দিন ডুয়ার্সেই কাটাবো।
কতটা আনন্দ হচ্ছে?
ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। গন্ডার দেখে আরও বেশি আনন্দ পেলাম।
আর কি কি দেখলেন?
এতক্ষণ অবধি হাতি দেখেছিলাম, ময়ূর দেখেছিলাম, আরও কিছু এক্সপেক্ট ছিল কিন্তু দেখতে পারিনি। যাই হোক, গন্ডারটা দেখে খুব ভালো লাগলো।
Bureau report, PB news.
Annapurna Medical Hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।